আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। জনমত জরিপে এগিয়ে আওয়ামী লীগ, আবার আলোচনায় কেন শেখ হাসিনা? বিস্তারিত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনায় আওয়ামী লীগ ও শেখ হাসিনা। সম্প্রতি জনমত জরিপে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এখনও এগিয়ে, কিন্তু কেন এমনটা হলো? শেখ হাসিনা কি আবার ক্ষমতায় ফিরে যাচ্ছেন, নাকি এটা শুধু কূটনীতিক ও রাজনৈতিক চাপ? আসুন আমরা কিছুটা এ নিয়ে বিশ্লেষণ করি। এই ভিডিওটিতে থাকছে জনমত জরিপের বিশ্লেষণ, শেখ হাসিনার রাজনৈতিক কৌশল, বিরোধী দল BNP র দুর্বলতা, আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনার গুরুত্ব, দুই হাজার পঁচিশ সালের রাজনীতির ভবিষ্যৎ। পুরো ভিডিও দেখুন এবং জানুন কেন শেখ হাসিনা আবার আলোচনায়। সাবস্ক্রাইব করুন R H Bangla news twenty four, সর্বশেষ রাজনৈতিক বিশ্লেষণ, আন্তর্জাতিক খবর এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির সব আপডেট। শেখ হাসিনা, আওয়ামী লীগ জনমত জরিপ, BangladeshPolitics two thousand twenty five, B N P বিশ আওয়ামী লীগ, বাংলাদেশ নির্বাচন দুই হাজার পঁচিশ, হাসিনা পলিটিক্যাল ফিউচার, জনমত জরিপ Bangladesh Awami League two thousand twenty five, Sheikh Hasina BangladeshPolitics, R H Bangla news four news update. বাংলাদেশের রাজনীতিতে আবার আলোচনায় শেখ হাসিনা, জনমত জরিপে কেন আওয়ামী লীগ এগিয়ে? মূল আলোচনা, জরিপের ফলাফল। আপনারা জানেন যে বাংলাদেশের অনলাইন একটি প্ল্যাটফর্ম বাংলাদেশের রাজনৈতিক বর্তমান পরিস্থিতি নিয়ে এবং সামনের নির্বাচন নিয়ে একটি পোস্ট করেছেন এবং একটি জরিপ করেছেন। সেই জরিপে দেখা যাচ্ছে যে বিস্ময়কর এক ঘটনা, আওয়ামী লীগ সেই জনমত জরিপে এগিয়ে, অনেক এগিয়ে, এবং তারা প্রায় চল্লিশ পার্সেন্ট ভোট, BNP পেয়েছেন পঁয়ত্রিশ পার্সেন্ট এবং জামাত পেয়েছেন বিশ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট পেয়েছেন অন্যান্য দল। ছিল জরিপের ফলাফল। আওয়ামী লীগের শক্তি, সংগঠন, প্রশাসনিক নিয়ন্ত্রণ, ভারত সমর্থনে তারা ছিল এবং BNP র দুর্বলতা, আন্দোলনের ব্যর্থতা, নেতৃত্ব সংকট। আপনারা জানেন যে BNP বিগত সতেরো বছরে আন্দোলনের যে ব্যর্থতা এবং নেতৃত্ব সংকটে ছিল, কেননা তারেক জিয়া তিনি বাইরে ছিল, ভয়ে তিনি বাংলাদেশে আসতে পারেনি। কারণ আপনারা জানেন যে শেখ হাসিনাকে তিনি প্রচুর ভয় পেতেন, এই তার মেরুদণ্ড একবার দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে। একদম যদি আর কিছুদিন তিনি বাংলাদেশে থাকতেন তাহলে হয়তো বা তাকে কোকো রহমানের মতো তাকে বাংলা পৃথিবীর মায়া ছেড়ে চলে যাওয়া হতো। এই ভয়ে তিনি এখনো লন্ডনে আছেন, এখন পর্যন্ত এই ভয়ে বাংলাদেশে আসছেন না। তাকে জিজ্ঞেস করা হলে বলছে তিনি নিরাপত্তার ইস্যুতে তিনি লন্ডনে যাচ্ছেন। আন্তর্জাতিক সমীকরণ, যুক্তরাষ্ট্রের চাপ, ভারতের ভূমিকা, চীনের নীরব কৌশলের কারণে শেখ হাসিনা এতটা বেপরোয়া হয়েছিল। শেখ হাসিনার ফ্যাক্টর, তার অভিজ্ঞতা, কূটনৈতিক দক্ষতা ও স্থিতিশীলতা ছিল তার অত্যাধিক। তাই তিনি এই এত বছর তিনি একচেটিয়াভাবে ক্ষমতা ছিলেন। এই জনমত জরিপ জরিপটি আলোচনা করলে আসলেই জনগণের মতামত, রাজনৈতিক কৌশল, শেখ হাসিনা কি আবার ক্ষমতায় ফিরবেন নাকি সামনে বড় কোনো চমক অপেক্ষা করছে তিনি বাংলাদেশে ফিরে আসার পর। আসলে আপনারা জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিনি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে ভারত চাচ্ছে বাংলাদেশে তাকে ফিরিয়ে দেওয়ার জন্য এবং অনেক ব্যাপক পদক্ষেপ নেয়, কিন্তু দুঃখের বিষয় বাংলাদেশের জনগণ এখন বর্তমানে শেখ হাসিনাকে কেউ অ্যাকসেপ্ট করছে না। কারণ হচ্ছে ওই যে আয়নাঘর বানাইছে, টর্চার সেল বানাইছে এবং গুম করতো খুন করতো, এই কারণে তিনি বাংলাদেশে মানুষের কাছে একদম চোখের সুল হয়ে গেছে। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আবার আলোচনায় শেখ হাসিনা। সম্প্রতি জনমত জরিপে আওয়ামী লীগ এগিয়ে, এটা কি সত্যিকারের জনগণের জনমত নাকি রাজনৈতিক কোনো কৌশল? হ্যাঁ, এটা একটা রাজনৈতিক কৌশল, এটা বাস্তব কথা। কেননা এই জায়গায় আওয়ামী লীগের লোকই ছিল বেশি, এই জন্য এই জনমত জরিপ করেছেও আওয়ামী লীগের লোক। তাই আর এস বাংলা নিউজের পরিচয়, দর্শক সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে থাকে আমার এই ভিডিওগুলো। জনমত জরিপ কীভাবে হয় আপনাদের আগে আমরা বলেছি, তবে এই ছাত্রলীগেরা এবং যুবলীগেরা এই জরিপটি করেছেন। এই জরিপের মাধ্যমে মতামতের প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার আঠারো সালের জরিপের সঙ্গে এর তুলনা করা হয়েছে, কিন্তু জরিপের রাজনৈতিক ব্যবহার করা হয়েছে সেই আগের আমলের, বর্তমানের কোনো জরিপ প্রকাশিত হয়নি। তবে দীর্ঘ পনেরো বৎসরের শাসনের অভিজ্ঞতা, প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ নিয়ন্ত্রণ সব কিছু তিনি নিজে কন্ট্রোল করতেন এবং আইনকে তিনি নিজের হাতের পুতুলের মতো বাঁচাতে। এবং আপনারা জানেন যে তিনি এই আইনকে নিজের করে নিয়ে তিনি এই যে হত্যাকাণ্ডগুলো চালিয়েছিলেন, ওই যে রাজাকারের যে ট্যাগ লাগানো হয়েছে সেই হত্যাগুলো করা হয়েছে এই আইনের মাধ্যমে। উন্নয়ন প্রকল্পের প্রচার, পদ্মা সেতু, মেট্রো রেল, বিদ্যুৎ খাতে তিনি প্রচুর উন্নয়ন করেছেন। এত বছর যেই কেউ ক্ষমতা থাকলে এর চেয়েও বেশি উন্নয়ন হয়তো বা হতো, কিন্তু তার একক প্রচেষ্টায় পদ্মা সেতু এবং মেট্রো রেল এটা উন্নয়ন হয়েছে, এটা বাস্তব স্বীকার করা লাগবে। আপনি আমাকে খারাপ জানেন আর ভালো জানেন, যেটা সত্যি কথা আমি বলে দিলাম। গ্রামাঞ্চলে ভোট ব্যাংক, মহিলা ভোটার, সরকারি সাহায্য কর্মসূচি, ভারতের শক্তিশালী সমর্থন থাকা সত্ত্বেও এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই দেশ ছেড়ে পালিয়ে যাওয়া লাগছে। কারণ তিনি মানুষের বর্তমানে যে ভোটার ব্যাংকগুলো আছে তাই ভোটারের ইমেজগুলো একদম ধ্বংস করে ফেলেছে এই সতেরো বিগত সতেরো বছর। বঙ্গবন্ধুর কন্যা হওয়ার আবেগ, কঠোর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আন্তর্জাতিক মহলে তার ইমেজ, নারী নেতৃত্ব, দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা এবং অভ্যন্তরীণভাবে জঙ্গি দমনের ক্রেডিট। তবে সমালোচনা, পরিবারতন্ত্র, ক্ষমতার লোভ, তার ভারত নির্ভর নীতি তাকে এই ধ্বংসের মুখে পতিত করে। BNP র নেতৃত্ব সংকট, তারেক রহমান বিদেশে থাকা, মাঠের আন্দোলনের ব্যর্থতা, জামাত নিবন্ধন বাতিল, নেতাদের বিচারের পর দুর্বল অবস্থান করে তোলা। বর্তমানে যদিও জামাত এখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে জামাত আবার নিবন্ধন ফিরে পেয়েছে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, শেখ হাসিনাকেই পালিয়ে যাওয়া লাগছে বাংলাদেশ থেকে। ছোট ছোট নতুন দল একাত্র হতে না পারা, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি শক্তিশালী বিকল্পের অভাব। ভারত কৌশলগত কারণে শেখ হাসিনাকে দরকার মনে করে তাকে এই বিগত সতেরো বছর ধরে পর্যবেক্ষণ করেছে এবং রেখেছে। রাষ্ট্র যুক্তরাষ্ট্র গণতন্ত্রের দাবি বনাম নিরাপত্তার সহযোগিতা, চীন ও রাশিয়া অর্থনৈতিক ও প্রতিরক্ষা সহযোগিতার বিকল্প শক্তি, ইউরোপীয় ইউনিয়ন মানবাধিকার ইস্যু, SheikhHasina ছাড়া বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়বে, এই বার্তা আন্তর্জাতিক মহলে কাজ করে। জরিপ কি আসলেই জনগণের মতামত? মিডিয়া ও জরিপের সংস্থাগুলো কি প্রভাবিত করে? আওয়ামী লীগের ইমেজ রক্ষার জন্য প্রি প্ল্যান্ড জরিপ, জনগণের প্রকৃত অভিব্যক্তি বিষ প্রকাশিত ফলাফল আপনারা কি মনে করেন? আসলে কি শেখ হাসিনাকে জনগণ চায়? অবশ্যই আমার আপনার মন্তব্য কমেন্টের মাধ্যমে। SheikhHasina থাকবেন নাকি সরে সরে দাঁড়াবেন এই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে, এবং তিনি কি নির্বাচন করতে পারবেন? যদি না করেন আওয়ামী লীগের উত্তরসূরি কি হবে? বিরোধী কি জোট গঠন করতে পারবে? বিদেশি শক্তির চূড়ান্ত অবস্থান, নির্বাচনের সম্ভাব্য দৃষ্টিপট, একতরফা বনাম নির্বাচন। যে দুই হাজার ছাব্বিশ সালে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর থেকে তিনি ঘোষণা করেছেন দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার। আসলে এই নির্বাচনে কি AwamiLeague অংশগ্রহণ করতে পারবে? আর AwamiLeague ছাড়া কি নির্বাচন হবে? দেখা যাক দুই হাজার ছাব্বিশ সালে কি হতে যাচ্ছে বাংলাদেশের নির্বাচন। সুপ্রিয় দর্শক দর্শক আপনার মতে এই জনমত জরিপ কি জনগণের সত্যিকারের অভিমত নাকি রাজনীতির নতুন নাটক? দর্শকের কমেন্ট করার আহ্বান জানাচ্ছি এবং সাবস্ক্রাইব ও শেয়ার করুন প্লিজ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।